আমিও ভালো আছি। আপনারা কেমন আছেন? কি অবস্থা আছেন সবাই? কি খবর আপনাদের? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আছি। গলাটা একটু বসে গেছে ঠান্ডায়। কে কি অবস্থা আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো সন্ধ্যার নাস্তা হয়েছে সবার? আমি নাস্তা করতেছি। আপনারা নাস্তা করছেন? আমি দুপুরে আপনাদের সাথে লাইভ করার পরে কিছুক্ষণ দোকানে ছিলাম, তারপর বাসায় চলে গেছি। এখন আবার একটু আসছি, বসছি আর নাস্তা করতেছি। আর বলতেছি না আপনাদের সাথে একটু লাইভ করি, শেয়ার করি। ভালোবাসার মানুষরা সবাই নাস্তা করছেন আপনারা? হ্যাঁ, নাস্তা হয়েছে? সন্ধ্যার নাস্তা হয়েছে? আমি খেতাপুরি খাচ্ছি। আপনাদের কার কার পছন্দ খেতাপুরি খান? পছন্দ অনেকের পছন্দ, অনেকে পছন্দ করেন না। টক দিয়ে খেতাপুরিটা সে আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ। তো সবাই কেমন আছেন? সবাই আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। হুম, তারপরে পেঁয়াজু, এটা গরুর কিমা দিয়ে পেঁয়াজু করা। তো কে কোথা থেকে দেখতেছেন একটু লাইক দিয়ে দিবেন, আর ভিডিওটা পারলে শেয়ার করে দেন, ভিডিওটা শেয়ার করে দেন। আর কে কে আমার মতো হুম কি বলে খেতাপুরি পছন্দ করেন, পেঁয়াজু পছন্দ করেন, একটু কমেন্ট করেন তো, কমেন্ট করে জানান। আর কে কে খাবেন, কে কে আসেন শেয়ার করি, আসেন আমার সাথে চলে আসেন, আসেন আমরা শেয়ার করে খাই। আর শেয়ার করে খাওয়া ভালো। আর আমার এখানে পেঁয়াজুটাও অনেক মজা, তো এত মজা দেনও আমি শেয়ার করবো বলছি আপনাদের সাথে। জানেন আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা, আপনারা আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় আমি মানে নিজেকে উম, ছোট মানুষকে আপনাদের এতটুকু ভালোবাসছেন, এটার জন্যই মনে হয় আমার মাঝে মাঝে অবাক লাগে। আমি সবার থেকে এতটুকু ভালোবাসা পাচ্ছি, আর আমার আপুরা ভাইয়ারা আমাকে ভালোবাসতেছে, আমার ভিডিওগুলো শেয়ার করতেছে, আমার ভিডিওগুলো পছন্দ করতেছে, আমার লাইভে আসাগুলা। তো এটা আমার থেকে আসলে নিজের নিজের ভালোবাসা না, আপনাদের ভালোবাসার জন্য আমি এতটুকু আগাইতে পারতেছি। এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় কথা। তো আসলে আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। আপনাদের জন্য আমি এতটুকু আসতে পারছি। হুম, তো কে কে খাবেন চলে আসেন। গরম গরম পেঁয়াজু, তারপরে খাতাপুরি, মজা দিয়ে, অনেক মজা, টকটা অনেক মজা, টকটা দিয়ে খাইতে এত ভালো লাগে। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন প্লিজ একটা কমেন্ট করে যান, আর ভিডিওটা শেয়ার করে দেন, আর একটা লাইক দিয়ে দিবেন। আর যদি পেজে ইউটিউবে যদি আপনারা নতুন হন অবশ্যই ইউটিউবটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমার ভিডিওগুলো দেখে আসবেন। আর আমার কোনো আপনাদের কাছে, আপনারা যদি আমার কাছে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা করতে পারেন, আমি আপনাদের প্রশ্ন উত্তর দিব। হুম, আপনাদের হ্যাঁ, আপনাদেরকে দেখা দেখা খাচ্ছি, খারাপ লাগতেছে। আপনাদের সাথে যদি শেয়ার করতে পারতাম খুব ভালোই লাগতো, তো শেয়ার করতে পারতেছি না, নিজের কাছে খারাপ লাগতেছে, তবু আপনাদেরকে দেখা দেখা খাচ্ছি, তাই না? ব্যাপারটা কেমন না? তো এই যাক, যেমনই হোক। হুম, তো আপনারা কেমন আছেন, কি করতেছেন, কে কোথা থেকে দেখতেছেন? হুম, একজন কমেন্ট করছে হাই। হ্যাঁ ভাইয়া হাই। হুম, কেমন আছেন? আসলে সবাই ভালো আছেন? হ্যাঁ, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই করবেন, আমি অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দিব। আর এরকম মসমসে পেঁয়াজু ভাজাগুলা খা মানে খাওয়াবো, আর আপনাদের চপচপে আপনার করে আপনাদের প্রশ্নগুলো দিয়ে দিবা।
আর কে কে আমার মতো এরকম পেঁয়াজু পছন্দ করেন কমেন্ট করে কমেন্ট বক্সে জানাই দেন। আর তাকে আমার নেক্সট স্টেপে আমার পক্ষ থেকে ওনার জন্য দাওয়াত থাকবে। আর ভিডিওটা শেয়ার করে দেন। উম খারাপ তো পারতেছে না। হুম, আসলে আমার যারা ভালোবাসার মানুষ আছে আমাকে পছন্দ করে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাকে এতটুকু সাপোর্ট না দিলে আমি এতটুকু আসতে পারতাম না। উম, আমি সাই উম, আমার সাড়ে তিন হাজার পরিবার, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমার সাড়ে তিন হাজার পরিবারের ভিতরে আপনারা যদি না থাকেন আমি এতটুকু আসতেই পারতাম না। এই এজন্য আপনাদের কাছে আমি অসংখ্য নিজের কাছে নিজে অসংখ্য কৃতজ্ঞ ফিল করি। আপনাদের ভালোবাসার কারণেই তো আজকে আমি এতটুকু আসছি, না হলে আসতে পারতাম না। তো এটার জন্য আপনাদের কাছেই আমি অনেক কৃতজ্ঞ। আর আপনাদের এত ভালোবাসা, আলহামদুলিল্লাহ। হুম। আর সবাই একটু আ যদি পারেন পুরা ফেসবুক ইউটিউব থেকে ঘুরে আসবেন, ইউটিউবের ভিডিওগুলো দেখে আসবেন, আর লাইক দিয়ে কমেন্ট করে ভালো মন্দ আমাকে জানাতে পারেন, শেয়ার করতে পারেন। না হলে আমি বুঝতেই পারবো না আপনারা আমাকে ভিডিওগুলো দেখতেছেন, শেয়ার করতেছেন। আসলে চাবাচ্ছি তো, তাই আপনাদের সাথে কথা বলতে পারতেছে না। তো হয়তো আপনাদের সাথে খাওয়ার আওয়াজগুলা হচ্ছে, সরি যদি ভুল ত্রুটি হয়ে থাকে সরি, মাফ করে দেবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হুম, তো কি অবস্থা আছেন সবাই? আসলে দুপুরবেলা লাইভে আসি মজাই পাইছিলাম, অনেক কমেন্ট করছে অনেক ভাইয়াকে। তো এখন আসলে তেমন কাউকে পাচ্ছি না, কমেন্টও করতেছে না। তাহলে হয়তো কমেন্টগুলো পড়তাম, ঝকঝক উত্তর দিতাম, ভালোই লাগতো। হুম, এটা হচ্ছে সবচেয়ে মজার বিষয়। তো বাবা, দারুণ লাগছে ম্যাডাম। হ্যাঁ, I like it. হ্যাঁ, ধন্যবাদ। আমাকে দারুণ লাগতেছে না ভাইয়া, বসে আছি ধুলাবালির ভিতরে, আর বসে বসে ধরেন সন্ধ্যার নাস্তাটা করতেছি। <coughs> আসলে ইদানিং কি হয়, খাবার মনে হয় গলা দিয়ে একটু উঠে যায়, তো একটু ইয়া লাগে যায়। তো ভাইয়া অসংখ্য ধন্যবাদ। তো কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবে, জানাবেন। আর কার দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি নোয়াখালীতে, আপনাদের কোথায় একটু জানান তো। তো আমার খাবারটা শেষ। তো আপনার সাথে কথা বলতে বলতে হ্যাঁ, একটা মজার বিষয় হচ্ছে এখানে টকটা না অনেক মজা। এটা লাস্টের টকটা কিভাবে খাবো আমি বুঝতেছি না। আমি টকটা মিস করব, ফালাই দিলেও মিস করব, আর খাইলে তো খুব মজা পাবো। আর আপনাদের সাথে একটু গল্প করব। মাঝে মধ্যে দেখি হ্যাঁ, কোথায় অনেক অনেক এলাকাতে টক মামারা শুধু টক বানাই দেয়, অনেকে টকটাই কিনে খায়। এটা বেশিরভাগ সোশ্যাল মিডিয়াতে প্রায় সময় পাওয়া যায়। আমি আছি, ধন্যবাদ ভাইয়া, আপনি আছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার দেশের বাড়ি কোথায় একটু কমেন্ট করবেন, আর আপনার কোথায় থেকে দেখতেছেন একটু জানাবেন। আসলে সারাদিন আমি বকবক করি, আপনাদের ওরকম এক্সপ্রেশন পাই না। হ্যাঁ, আমি আমার বাড়ি টাঙ্গাইল থেকে, গাজীপুর। ও ভাইয়া ধন্যবাদ।
হুম, আপনি টাঙ্গাইল থেকে, মানে আপনার বাড়ি, দেশের বাড়ি টাঙ্গাইল, দেখতেছেন গাজীপুর থেকে। ধন্যবাদ। এটা হচ্ছে ভালোবাসা। আর ভালোবাসা না হলে এটা হয় না। ভালোবাসা থেকে এমনটা হয়। একজন একজন এক জেলা থেকে দেখতেছে, এক জেলায় থাকে, আর আমি নোয়াখালীর। তো এতটুকু ভালোবাসা না হলে মানুষের সাথে মানুষের বন্ডিং হয় না। হা হা ভাইয়া, এটা সত্য বলছি, আপনার খারাপ লাগতেছে কিনা আমি জানি না, আমি সত্যি বললাম। এটা হচ্ছে ভালোবাসা আর বন্ডিং। আমার হুম, বাচ্চাদের সাথে আমার এক টাঙ্গাইলের আপুর সাথে পরিচয়। আমার হাজবেন্ড আর ওয়াইফ দুইজনে বাড়ি টাঙ্গাইল। হুম, হুম, থাকে এখানে। আমার ছেলেরা যখন একই মাদ্রাসায় পড়তো তখন ওই ভাইয়া, ওই আপুর সাথে আমার পরিচয়। হুম, কেমন আ- আছেন? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ঠান্ডা, গলা ব্যথা করতেছে, তবুও আপনার সাথে টপ টপ করে কথা বলতেছি। জোরে কথা বলতে পারি না। আর আমার একটা স্বভাব, জোরে কথা বললে বলা ছাড়া কথা বলতে পারি না। আ- আ- আমি যখন কথা বলি সবাই বলে মাইক লাগে না, আমার গলার সাউন্ডটা এমনি এত বড়। আল্লাহ। তো আপনার সাথে কথা বলতে বলতে টকটা খাওয়ার জন্য চেষ্টা করতেছি। হুম, টকটা ভালোই লাগতেছে। ছেড়ে দিছি রে, ছেড়ে ফালাইয়ে দিলাম, শেষ করে দিছি। যাক, ফালাই দেওয়া ছাড়া আমার কোনো উপায় ছিল না। উম, যেখানে পড়ছে এটা পরিষ্কার করতে হবে। হুম, যাক, সরি, ভালো লাগছিল। লাস্ট লাস্টের দিকে ফেলে দিছি, ফেলে দেওয়া ছাড়া কোনো উপায় ছিল না। আচ্ছা, আপনি গাজীপুর আসলে আসলে বলবেন। আর ভাইয়া, আমি ঢাকায় থাকি আজকে দশ বছর। গাজীপুর যাব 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 বলে যাওয়া হয় না। তো আমারও একটা ফুফাতো ভাই থাকে গাজীপুর। তো ভাবছি যাব, যাই ঘুরে আসব, ভাইয়ের বাড়িতে যাব। তারপরে যাওয়া হয় না। তারপরে যেমন টা- টাঙ্গাইলেও যাওয়ার ইচ্ছা আছে। আমার একটা ফুফাতো বোন বিয়ে, আপন ফুফাতো বোন বিয়ে দিছি। ওই বলতেছি একসময় আপুর বাড়িতেও ঘুরে আসব, টাঙ্গাইলেও ঘোরা হবে। টাঙ্গাইলের চমচমটা অনেক মজার। আমি টাঙ্গাইলের চমচম হ্যাঁ খাইছিলাম মনে হয় একবার। তারপরে এজন্য আর খাওয়া হয় না।
আচ্ছা ভাইয়া, আপনি ওখানে থাকেন? রপ্তানি। তো আসলে দেখি যদি যাই অবশ্যই হয়তো কোনো ভিডিও শেয়ার করলে বা আর তার আগে ফেসবুকে বা ইউটিউবে পোস্ট দিয়ে দিব আমি গাজীপুর যাচ্ছি। হুম, আপু আপনি ভালো আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। এ তাই আপনাকে ও আপনাকে খাওয়াবো চমচম। ধন্যবাদ ভাইয়া, আপনি আমাকে খাওয়াবেন চমচম, ধন্যবাদ। আপনার বাসা কোথায়? ভাইয়া আমার বাসা, আমার বাড়ি নোয়াখালীতে, থাকি ঢাকাতে। হ্যাঁ, আর কি প্রশ্ন আছে? এভাবে এই এতক্ষণ হ্যাঁ, কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
হ্যাঁ,
তো কি অবস্থা আপনাদের? হুম, আর কোনো প্রশ্ন পারতেছি না। আজকে সারাদিন ছিল না, কি কাজ শিখতেছো না?
কাজ শিখছিলাম আর একটু যে আমার আমার মামানির মানে ভাই ছিল একজন, একটু মানে পা ভাঙছে বিদেশ, বাড়িতে আসছে আর কি। এখন ওই যে মিরপুর আপনার একে শ্যামলীতে চিকিৎসা অবস্থা আছে আর কি। তো আজকে গেছিলাম, আব্বুর গেছে দেখতে, মাত্র আসছে।
এটা তো পঙ্গু হাসপাতালে না যাওয়ার কথা।
Take care, take care, Mirpur Shyamoli.
ওইখানে কেন নিছো? ওই পা ভাঙছে না, তাহলে পঙ্গুতে নিয়ে যাওয়া।
হ্যাঁ, না না, অপারেশন হয়েছে এখানে, কালকে চলে যাবে।
কোথায়? ওই টেক কেয়ারে অপারেশন করছে, পঙ্গুতে করে নাই।
টেক কেয়ার, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। টাং রুটি, হ্যাঁ টাঙ্গাইলের রুটি, হ্যাঁ নাম শুনছি। বাইপাস নামে, ও ঠিকানা দিচ্ছেন, আচ্ছা আচ্ছা, অবশ্যই ধন্যবাদ ভাইয়া। আমি অবশ্যই যদি যাই পোস্ট করলে পাবেন, আমি অবশ্যই আপনাদের সাথে। আসসালামু আলাইকুম। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। না, লাইভ আজকে অনেকক্ষণ হয়ে গেছে, আজকে লাইভ এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি যদি যাই অবশ্যই পেজে হ্যাঁ ইয়ে করে দেব, পোস্ট দিয়ে দিলে অবশ্যই দেখবেন। আপনি কোন ক্লাসে পড়েন? ভাই আমি কোনো ক্লাসে পড়ি না, আমি বাচ্চা বাচ্চাদেরকে পড়াই, আমার বাচ্চাদেরকে আমার বাচ্চাদেরকে পড়াই, আর বাসায় রান্না বান্নার ক্লাস করি, আমি নিজেই করি নিজেরটা। তাই এ পর্যন্ত আর কোনো কমেন্ট থাকলে বলতে পারেন, না হলে আজকের লাইভ এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।